হাইলি কোয়ালিফাইড হবে যে প্রধানমন্ত্রী হওয়ার পরে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে আমার বগুড়ার ভাই। এটার জন্য কাকে ভোট দেওয়া লাগবে, কাকে দেওয়া লাগবে না, the decision is totally yours. এবার আগামীতে দেশ করবো আমরা এই কোরআন দিয়ে আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম হবে বগুড়ার ভাইরা। যদি আপনি ইসলাম ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, যদি আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চান, একটা শহীদ আবু সাঈদ দিয়ে হবে না, একটা শহীদ মুগ্ধ দিয়ে হবে না, হাজার হাজার যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। হাত তুলে বলো সবাই এবার, ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, সকলেই দিল খুলে পড়না আমিন। পাঁচই আগস্টে এখানে মরিনার একজন ভাই শহীদ হয়েছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিন, সকলে পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো? বউ আছে, বউ আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই কার কার হাত তোলেন? ইন্না লিল্লাহ। দেখেন কারো বউ নাই, দুই হাত তুলেছে তোমরা। আমার আব্বা জানদেরকে বলবো, এই যুবকে এই শীতকালে আমার যুবক ভাইদের ঠান্ডা কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে দূর হবে আমার যুবক ভাই। প্রত্যেকটা আব্বার উচিত বাসায় কম্বল না কিনে, ল্যাপ না কিনে প্রত্যেকটা যুবককে চরিত্রবান দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া। আমরা হারামে থাকতে চাই না, আমরা আল্লাহর জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই যুবক ভাই। বাবার কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতরে। হ্যাঁ, দেখবা কিছু মেয়ে আছে টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। আবার কিছু মেয়ে রুচি আজকাল এতটা ডাউন হয়ে গেছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। এরকম মেয়ে তো বগুড়ায় নাই রে ভাই, না বগুড়ায় নাই, থাকলেও আল্লাহ হেদায়েত দান করুন, সকলে পড়েন আমিন। আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, হ্যাঁ, মোটামুটি চলে, খারাপ না। দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরে সর্বনাশ, সাউন্ড ভালো আছে রে যুবক ভাইরা, সিঙ্গেল ভাইরা, দেখা যাক কে জিতে। সিঙ্গেল একটু কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে, আপনারাই নাম্বার দিবেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I'm so sorry, আপনারা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরা সত্তর ভাগ বেশি নাম্বার পেয়ে পাশ করেছে। এবার সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। এমন তাকবীর দিবেন যে আমি আসিফ হুজুর সহ সবাই মিলে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কে কত ভালো তাকবীর দিতে পারে। সবাই মিলে, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই বগুড়ার সাউন্ড কি রে বাবা, এই কারা এরা? এই সবগুলো আমার সামনে বাঘের বাচ্চাগুলো বসে আছে এখানে। একটাও কাপুরুষের বাচ্চা না, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। সকলে দিন করে পড়া আমিন। আমি দশটা পঁয়ত্রিশে উঠেছি, ঠিক বারোটার সময় মাহফিল শেষ হবে। তবে হ্যাঁ।